বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি তিনি ওলি হইয়া গেছেন একমাত্র মায়ের দোয়ার কারণে। মা বলছে, বাবা একটু পানি আইনা দেন। পানি আনতে গেলেন, আইনা দেখতেছে মা দুঃখিনী ঘুমাইতেছে। সন্তান মারে ডাক দেয় না, সারাটা রাত এক পায়ে দাঁড়ায় রইছে।
মায়ের দোয়ায় বড় ওলি হয়ে গেছে। রাত্রেবেলা মা বলে, বাবা বাইজিদ, আমি তো অসুস্থ, বিছানা থেকে উঠতে পারি না, তুমি আমাকে একটু পানি খাওয়াও। ছোট্ট শিশু বাইজিদ, শিশু, ছয় সাত বছর বয়স, ঘরে তন্ন তন্ন করে তালাশ করলেন, পানি নাই। পানির জন্য বের হয়ে গেছে। তালাশ করতে করতে দূরে কূপ উঠাই আনতে আনতে ঘরে এসে দেখে মা ঘুমায় গেছে। মনে মনে চিন্তা করে, মা ঘুমায় গেছে, অসুস্থ, মা পানি চাইলো দিতে পারলাম না, তবে হ্যাঁ পানি এনে দাঁড়িয়ে থাকি, মা যখন আবার ঘুম থেকে জাগবে তখন মাকে পানি দিব। মায়ের মাথার কাছে দাঁড়ায় আছে গ্লাস নিয়ে।
মুফাসসির সাহেব বলছে বাইজিদ বোস্তামী আল্লাহর ওলি। জি না, বাইজিদ বোস্তামী তো শয়তানের ওলি। বাইজিদ বোস্তামীকে আপনি জানেন? এই বাইজিদ বোস্তামী সুফি তরিকার প্রতিষ্ঠাতা।
শীতের রাত, বাচ্চা দাঁড়ায় আছে পানি নিয়ে। ফজরের সময় মায়ের ঘুম ভেঙেছে, তাকিয়ে দেখে বাইজিদ দাঁড়ানো। বাইজিদ, তুমি দাঁড়ানো কেন? কাঁপতেছো কেন? ছেলে বলছে, মা আপনি পানি চাইছিলেন। তা পানি চাইছিলাম, তা কি হয়েছে? তা আমি তো ঘরে পানি পাই নাই, দূরে গিয়ে পানি আনছি, আনি দেখে আপনি ঘুমাই গেছেন, আমারই উঠাও নাই কেন? আপনার ঘুমের ক্ষতি হবে। তা তুমি নিজে ঘুমাও নাই কেন? এই জন্য যে আপনি জায়গায় যদি আবার পানি চান আর সময় মতো না দিতে পারি তাহলে তো আপনার কষ্ট হবে। সেই জন্য মা আমি দাঁড়ায় রয়েছি, আপনি পানি খাবেন সেই পানি নিয়ে।
বাইজিদ পানি আনতে চলে গেল, পানি নিয়ে এসে দেখে মাতা ঘুমিয়ে গেছেন। বাইজিদ চিন্তা করে, এখন যদি আমি গিলাস রেখে ঘুমিয়ে যাই, আমার মা যদি পানি চান রাতের কোনো অংশে, আমি যদি ঠিক সময়ে পানি না দিতে পারি, আমি উপযুক্ত সন্তান হতে পারবো না। বাইজিদ গিলাসটা হাতে করে মায়ের মাথার পাশে দাঁড়িয়ে রইল। মায়ের ঘুম ভেঙে গেল, সকাল হয়ে গেল, মায়ের ঘুম ভেঙে গেল। মা দেখেন পাশে বাইজিদ দাঁড়িয়ে আছে। বাবা বাইজিদ, তুমি কেন দাঁড়িয়ে আছো? আম্মা, আপনি সন্ধ্যা রাতে পানি চেয়েছিলেন, দেখি বাড়িতে পানি নাই, দূরে পানি আনতে চলে গেলাম, পানি নিয়ে এসে দেখি আপনি ঘুমিয়ে গেছেন। আমি চিন্তা করলাম, আমি যদি গিলাস রেখে ঘুমিয়ে যাই, যদি আমার মা রাতের কোনো অংশে পানি চান, আমি যদি ঠিক সময়ে পানি না দিতে পারি, আমি উপযুক্ত সন্তান হতে পারবো না। তাই আমি গিলাস নিয়ে দাঁড়িয়ে আছি। মা গিলাসটা হাতে করে নিয়ে বাইজিদকে সইয়ে দিয়ে পানিটুকু পান করে নিয়ে আল্লাহর দরবারে বললেন, আল্লাহ, আমি বাইজিদের প্রতি খুশি হয়ে গেছি, তুমি বাইজিদকে কবুল করো। মায়ের দোয়া কবুল হয়ে গেল, বাইজিদ বড় আলেম হয়ে গেলেন। ঘটনা মিথ্যে।
বোস্তামী, বাইজিদ বোস্তামীকে আমরা কম বেশি সকলেই চিনি। তিনি একজন আল্লাহর ওলি ছিলেন এবং তার মা কেন্দ্রিক যে ঘটনাটি আমরা শুনলাম, আসলে এই ঘটনাটি এই ঘটনাটি সত্য নাকি মিথ্যা? কিছু কিছু তথাকথিত শায়েখ বলতেছেন বাইজিদ বোস্তামী হচ্ছে শয়তানের ওলি, নাউজুবিল্লাহ।
আসলে বাইজিদ বোস্তামীর এই মা কেন্দ্রিক ঘটনাটি সত্য নাকি মিথ্যা, এবং বাইজিদ বোস্তামী সত্যি কি আল্লাহর ওলি ছিলেন নাকি ওলি ছিলেন না, এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ দশ জন আলেম রয়েছেন। এই দশ জন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানবো যে বাইজিদ বোস্তামীর মা কেন্দ্রিক যে ঘটনাটি আমরা সকলেই জানি, পানির গ্লাস নিয়ে তিনি দাঁড়িয়েছিলেন, আসলে এই ঘটনাটি সত্য নাকি মিথ্যা, এবং বাইজিদ বোস্তামী সত্যি কি আল্লাহর ওলি ছিলেন নাকি ওলি ছিলেন না, এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যে সমস্ত আলেমরা রয়েছেন, এক নাম্বার মুফতি গিয়াসউদ্দিন তাহেরি, দুই নাম্বার allama delwar hussain saidi, তিন নাম্বার মুফতি আল আমিন, চার নাম্বার শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, পাঁচ নাম্বার শাইখ মুজাফফর বিন মহসিন, ছয় নাম্বার মাওলানা আকবর বিন আবেদ, সাত নাম্বার মুফতি আলাউদ্দিন জিহাদি, আট নাম্বার ডক্টর সাদিকুর রহমান আজহারি, নয় নাম্বার মুফতি আবুল হাসান, দশ নাম্বার মুফতি আরিফ বিন হাবিব। প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতেই মুফতি গিয়াসউদ্দিন তাহেরির বক্তব্যটি শুনে আসি।
আল্লাহর ওলি বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি তিনি ওলি হইয়া গেছেন একমাত্র মায়ের দোয়ার কারণে। মা বলছে, বাবা একটু পানি আইনা দেন। পানি আনতে গেলেন, আইনা দেখতেছে মা দুঃখিনী ঘুমাইতেছে। সন্তান মারে ডাক দেয় না, সারাটা রাত এক পায়ে দাঁড়ায় রইছে। মারে যদি ডাক দেই মা কষ্ট পাবে, মা কষ্ট পেলে আল্লাহ কষ্ট পাবে। মারে ডাক দেই নাই। সারাটা রাত দাঁড়ানোর পরে মা সকালে ঘুম থেকে উঠলেন, ডাক দিয়া বলে, আব্বুরি তুমি এখানে কেন দাঁড়াইয়া, তুমি কেন এখানে দাঁড়াইয়া রইলা? সন্তান ডাক দিয়ে কয়, মা তুমি সন্ধ্যা রাইতে আমার কাছে পানি চেয়েছিলা, আমি পানি আনতে দেরি হইয়া গেছি, আমি আইসা দেখলাম তুমি ঘুমায় রইছো, অফুত্রে ঘুমে ডাক দিলি না কেন? ওই তোমার ডাক দিলে আমার আল্লাহ কষ্ট পাবে, তুমি কষ্ট পাইবা। মা তোমার সন্তুষ্টির জন্য আমি তোমার ডাক দেই নাই। সাথে সাথে মা চোখের পানি ফালাইয়া বসে গেছে, আর উপরের দিকে দুইটা হাত তার মা তুলে দিয়েছেন। ডাক দিয়ে কই, আল্লাহ, যেই সন্তান সারাটা রাত আমার জন্য, আমার জাদুমণি রে তুমি সুলতানুল আরিফিন বানায়া দাও। এই জন্য বুড়ি মায়ের দোয়া বৃথা যায় না। মা এবং আল্লাহর মাঝখানে কোন কোনো পর্দা থাকে না, দোয়াটা করে দিলেই ডাইরেক্ট সব দোয়া আসমানে জ্বলন্ত অবস্থায় থাকে। কিন্তু মা বাবার দোয়া আমার আল্লাহর দরবারে ডাইরেক্ট কবুল হইয়া যায়।
গভীর রাত্রে মা জেগে বলছে, বাবা আমি তো পানির পিপাসায় শেষ হয়ে যাচ্ছি, একটু পানি পান করাও। বাচ্চা দেখলেন ঘরের মধ্যে পানি নাই, বাইরে কোথার থেকে পানি জোগাড় করলেন, এসে দেখেন মা ঘুমায় গেছে। শীতের রাত, বাচ্চা দাঁড়ায় আছে পানি নিয়ে। ফজরের সময় মায়ের ঘুম ভেঙেছে, তাকিয়ে দেখে বাইজিদ দাঁড়ানো। বাইজিদ, তুমি দাঁড়ানো কেন? কাঁপতেছো কেন?
ছেলে বলছে, মা আপনি পানি চাইছিলেন, তা পানি চাইছিলাম, তা কি হয়েছে? তা আমি তো ঘরে পানি পাই নাই, দূরে গিয়ে পানি আনছি, আনি দেখে আপনি ঘুমাই গেছেন, আমারই উঠাও নাই কেন? আপনার ঘুমের ক্ষতি হবে। তা তুমি নিজে ঘুমাও নাই কেন? এই জন্য যে আপনি জায়গায় যদি আবার পানি চান আর সময় মতো না দিতে পারি তাহলে তো আপনার কষ্ট হবে, সেই জন্য মা আমি দাঁড়াই রয়েছি, আপনি পানি খাবেন, সেই পানি নিয়ে। বাইজিদের মা হযরত বাইজিদকে বিছানার উপরে আরাম করে শোয়াই দিয়া উজু করে নিজে নামাজ পড়লেন। নামাজ আদায় করে দুইখানা হাত আল্লাহর দরবারে তুলে ধরে বলেন, রব্বুল আলামিন, আমি বাইজিদের মা, আমার ছোট্ট বাইজিদ আমার জন্য যে কষ্ট করেছে আজ তার এই কষ্ট দেখে আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। আমি মা হয়ে আমার বাইজিদের জন্য দোয়া করি, রব্বুল আলামিন আমার বাইজিদকে তুমি সুলতানুল আরিফিন বানায়া দাও।
মা বলে, বাবা বাইজিদ, আমি তো অসুস্থ, বিছানা থেকে উঠতে পারি না, তুমি আমাকে একটু পানি খাওয়াও। ছোট্ট শিশু বাইজিদ, শিশু, ছয় সাত বছর বয়স, ঘরে তন্ন তন্ন করে তালাশ করলেন, পানি নাই। পানির জন্য বের হয়ে গেছে, তালাশ করতে করতে দূরে কূপ উঠাই আনতে আনতে ঘরে এসে দেখে মা ঘুমায় গেছে। মনে মনে চিন্তা করে, মা ঘুমায় গেছে, অসুস্থ, মা পানি চাইলো দিতে পারলাম না, তবে হ্যাঁ পানি এনে দাঁড়িয়ে থাকি, মা যখন আবার ঘুম থেকে জাগবে তখন মাকে পানি দিব। মায়ের মাথার কাছে দাঁড়ায় আছে গ্লাস নিয়ে, মায়ের আর ঘুম ভাঙলো না। মানুষের যখন মধ্যরাতে ঘুম ভাঙে, আবার ঘুমায় গেলে এই ঘুম সকাল পর্যন্ত যায়, ঠিক কি না? তো মায়ের ঘুম ভাঙছে সকালে, ঘুম ভেঙে দেখে ছোট্ট শিশু বাইজিদ কোন কোন শীতের মধ্যে মায়ের কাছে পানি নিয়ে দাঁড়িয়ে আছে। মায়ের দিল ঠান্ডা হয়ে গেছে। মা বল, বাইজি পানি চাইলাম, সেই সন্ধ্যাবেলা পানি দিতে পারলে না, দেখলাম বাহিরে গেলে তুমি পানি এনে দাঁড়িয়ে আছো, তুমি কি আর ঘুমাও নাই? বলে, মা না, আর ঘুমাই নাই। বলে কেন? বলে যদি আপনি আবার পানি চান দিতে না পারি আপনি কষ্ট পাবেন, এই জন্য আপনার দিকে তাকাইয়া আর ঘুমাই নাই। সুবহানাল্লাহ। কেমন মা আর কেমন সন্তান। মা দোয়া দিছে, আল্লাহ আমার যে ছোট সন্তান সারা রাত পানি নিয়ে দাঁড়িয়ে আছে, ঘুমায় নাই, আল্লাহ আমি মা হিসেবে তোমার কাছে একটা চাওয়া, তুমি আমার সন্তানকে তোমার বন্ধু বানায় নাও। পিতামাতা গরিব হোক, শিক্ষিত হোক, অশিক্ষিত, গণ্ড মূর্খ হোক, অন্ধ হোক, কানা কুড়া আতুরা ভেঙ্গুরা লুলা হোক, দোয়া করতে দেরি, আল্লাহর আরশে আজিমে পৌঁছতে দেরি হয় না। আল্লাহ এত বড় ওলি বানায় দিছে, যেই বাইজিদ বোস্তামী জমিনে দাঁড়াইয়া বসে আল্লাহকে ডাকলে আল্লাহ জবাব দিত, আর ওই জবাব শুনতে পাইতেন।
বাইজিদ পানি আনতে চলে গেল, পানি নিয়ে এসে দেখে মাতা ঘুমিয়ে গেছেন। বাইজিদ চিন্তা করে, এখন যদি আমি গিলাস রেখে ঘুমিয়ে যাই, আমার মা যদি পানি চান রাতের কোনো অংশে, আমি যদি ঠিক সময়ে পানি না দিতে পারি, আমি উপযুক্ত সন্তান হতে পারবো না। বাইজিদ গিলাসটা হাতে করে মায়ের মাথার পাশে দাঁড়িয়ে রইল।
মায়ের ঘুম ভেঙে গেল, সকাল হয়ে গেল, মায়ের ঘুম ভেঙে গেল। মা দেখেন পাশে বাইজিদ দাঁড়িয়ে আছে। বাবা বাইজিদ, তুমি কেন দাঁড়িয়ে আছো? আম্মা, আপনি সন্ধ্যা রাতে পানি চেয়েছিলেন, দেখি বাড়িতে পানি নাই, দূরে পানি আনতে চলে গেলাম, পানি নিয়ে এসে দেখি আপনি ঘুমিয়ে গেছেন। আমি চিন্তা করলাম, আমি যদি গিলাস রেখে ঘুমিয়ে যাই, যদি আমার মা রাতের কোনো অংশে পানি চান, আমি যদি ঠিক সময়ে পানি না দিতে পারি, আমি উপযুক্ত সন্তান হতে পারবো না। তাই আমি গিলাস নিয়ে দাঁড়িয়ে আছি। মা গিলাসটা হাতে করে নিয়ে বাইজিদকে সইয়ে দিয়ে পানিটুকু পান করে নিয়ে আল্লাহর দরবারে বললেন, আল্লাহ, আমি বাইজিদের প্রতি খুশি হয়ে গেছি, তুমি বাইজিদকে কবুল করো। মায়ের দোয়া কবুল হয়ে গেল, বাইজিদ বড় আলেম হয়ে গেলেন। ঘটনা মিথ্যে। আমি প্রায় বিশ পঁচিশ বছর থেকে বলছি, আপনি প্রমাণ করেন দেখি।
হযরত বাইজিদ বোস্তামী দুইশো একষট্টি হিজরিতে মারা গেছেন। এই প্রথম সুফিবাদের প্রবক্তা, প্রথম যে লোকটা নিজেকে আল্লাহ দাবি করত, ওই লোকটার মাজার পূজা করছে বাংলাদেশের মানুষ। সরাসরি বলতো তলাবতুল্লাহ সিত্তিনা সানা, আল্লাহকে খুঁজছি ষাট বছর যাবত, ফাইদা আনা হুয়া, এখন দেখছি আমি নিজেই আল্লাহ। একটা বই লিখেছেন আব্দুর রহমান দিমাশকি আর নকশাবন্দিয়া, বাষট্টি পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। বাইজিদ বোস্তামীকে ডাকলে বাড়ির বাহির থেকে ডাকলে বলতো লাইসা ফিল বাইতে গায়রুল্লাহ, কাকে ডাকছো, বাড়িতে আল্লাহ ছাড়া তো কেউ নাই। নিজে বলতো সুবহানি সুবহানি মা আযামা শানি, আমি কতই না পবিত্র, আমি কতই না পবিত্র, আমার মর্যাদা কতই না বেশি। মানে সুবহান কথাটা কার সাথে জড়িত? আমরা বলি না সুবহান আল্লাহ, অথচ জড়িয়ে দিছি কার সাথে? হ্যাঁ, বাইজিদ বোস্তামী নিজে বলছে এটা। সবচেয়ে আর একটা খারাপ কথা আছে, বলছে লিওয়াই আরফাউ মিন লিওয়াই মুহাম্মদ, আরে মোহাম্মদের মর্যাদার চেয়ে আমার মর্যাদা অনেক বেশি। কারণ ইমান থাকবে কথা বললে? অথচ বাইজিদ বোস্তামীকে কিভাবে ভক্তি করে, তাকে পূজা করছে। সে যেমন রব, মানুষও তাকে রব বলে পূজা করছে, ঠিকই আছে হিসাব মূল্য।
সুফিবাদী আকীদায় বিশ্বাসে সারা পৃথিবী আজকে আক্রান্ত হয়ে গেছে। মানুষের ঈমান হরণের একটা চক্রান্ত এই সুফিবাদ, যার জনক হচ্ছে ইরাকের আবু ইয়াজিদ ওরফে বায়েজিদ বোস্তামী। বায়েজিদ বোস্তামীর খবর আপনারা শোনেন ইতিহাস, যে বাইজিদ বোস্তামী বড় ওলি ছিল। জি না, ও শয়তান, টাটকা শয়তান। বাইজিদ বোস্তামীর ব্যাপারে কাহিনী আছে কি আমাদের দেশে? বাইজিদ বোস্তামীর মা অসুস্থ, একদিন ঘুমিয়ে আছে, অসুস্থ পানি চাইলো, বাইজিদ বোস্তামী পানি আনতে গেছে অনেক দূরে।
আনতে আনতে দেখে মা ঘুমিয়ে গেছে। বাইজিদ বোস্তামী সারা রাত মায়ের শিওরে দাঁড়িয়ে থেকেছে। ফজরের সময়তে মা উঠে দেখে বাইজিদ বোস্তামী গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। মা বলছে, তুমি ঘুমাওনি? তখন বাইজিদ বোস্তামী বলছে, মা তুমি পানি চেয়েছো, তোমাকে পানি না পান করে আমি কিভাবে ঘুমাই? মা খুশি হয়ে বলছে, আল্লাহ তুমি একে বড় অলি বানিয়ে দাও। একেবারে নগদ এগুলি মিথ্যা কাহিনী, এর কোনো কাহিনী না, এমনিতেই চলে। এই সুফিদের জনক হচ্ছে বাইজিদ বোস্তামী। বাইজিদ বোস্তামী সুফিদের কয়েকটা আকীদা আছে, তার একটা ওয়াহদাতুল ওজুদ, মানে সব কিছুর মাঝে আল্লাহর উপস্থিতি।
জগৎ বিখ্যাত হাফিজুল হাদিস ইমাম শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহ আলাইহি, যিনি লক্ষ লক্ষ হাদিসের সনদ মুখস্থ জানতেন, তিনি হজরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে কি লিখেছেন তিনার কিতাব সিয়ারু আলামিন নুবালায়ের উনপঞ্চাশ নং রাবিতে হজরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে লিখেছেন, সুলতানুল আরিফিন আবু ইয়াজিদ তাইফুর ইবনে ঈসা ইবনে শারওয়াসান আল বিস্তামি আহাদুজ জুহাদ আখুজ জাহিদাইনে। অর্থাৎ হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি হলো সুলতানুল আরিফিন, যারা আল্লাহর মারেফত সম্পর্কে অধিক জ্ঞাত, আরিফ বিল্লাহ, মুমিনে কামিল, যারা আল্লাহওয়ালা, তাদের মধ্যে হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি হলো সুলতান, বাদশাহ, অর্থাৎ সুলতানুল আরিফিন। কে লিখেছেন জানেন? ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন। এরপরে তিনার নাম, তিনার পিতার নাম এবং তিনার উপাধি যাবতীয় উল্লেখ করে শেষে তিনি লিখেছেন আহাদুজ জুহাদ, তিনি একজন আল্লাহওয়ালা, দুনিয়া বিমুখ এবং আল্লাহমুখী একজন মুমিনে কামিল এবং দুইজন জাহিদের ভাই ছিলেন। সুবহানাল্লাহ। জগৎ বিখ্যাত হাফিজুল হাদিস শারিহুল বুখারী ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে কি বলেছেন সেটাও আপনারা লক্ষ্য করুন। তিনার লেখা প্রসিদ্ধ কিতাব লিসানুল মিজান এর নয়শো উনসত্তর নং রাবিতে হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে তিনি আলোচনা করেছেন। তাইফুর ইবনে ঈসা আবু ইয়াজিদ আল বিস্তামি রাহিমাহুল্লাহু তাআলা শাইখুস সুফিয়া। দেখুন, ইমাম আসকালানি রহমতুল্লাহ আলাইহি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির মূল নাম উল্লেখ করে রাহিমাহুল্লাহু তাআলা এই শব্দটা প্রয়োগ করলেন। যদি হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি না হতেন অথবা মুমিনে কামিল না হতেন, তাহলে ইমাম আসকালানির মতো একজন আলিম, একজন হাফিজ, একজন ইমাম হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির নামের সাথে রাহিমাহুল্লাহ তাআলা শব্দ লিখতেন না। শুধু তাই নয়, ইমাম আসকালানি আরো কি লিখেছেন আপনারা সেই আবার এবারতের শেষের দিকে লক্ষ্য করুন। ওয়াহুয়া মিন কিবারি মাশাইখির রিসালা, যারা বড় বড় মাশাইখ ছিলেন সেই মাশাইখদের মধ্যে অন্যতম ছিল হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি। ইমাম আসকালানি রহমতুল্লাহ আলাইহি এই কথা বলেছেন।
বাইজিদ বোস্তামীর বাংলাদেশে কোনো মাজার নাই, উনি আসছিল বাংলাদেশে। এটাও বলা হয় যে উনি কোনো এক সময় এসেছিলেন, ওই আসার কারণেই আমাদের দেশে মাজার বানায় দিছে। কোন নাউজুবিল্লাহ। এখানে সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ বলবেন? মাজার মানে জিয়ারত করার জায়গা। তো এখানে জিয়ারত করবেনটা কি? এখানে কবরই নাই। ধারণা করা হয় উনি এসেছিলেন, ওই আসা জায়গাটাকে আমরা মাজার বানাই দিছি।
আবু ইয়াজিদ আল বিস্তামি রহিমাহুল্লাহ তিনি একজন বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন, বিখ্যাত ব্যক্তি ছিলেন। তার তো কত ঘটনা প্রমাণিত, সুপ্রসিদ্ধ, কিন্তু লোকজনের মুখে মুখে যেই মায়ের সেবা সংক্রান্ত ঘটনাটি, এই ঘটনাটির ঐতিহাসিক কোনো ভিত্তি নাই। ঐতিহাসিকভাবে এই ঘটনাটি সাব্যস্ত নয় এবং এর সপক্ষে আমরা কোনো দলিল এখনো পর্যন্ত পাইনি। যদি পাওয়া যায় তাহলে এই ঘটনা বর্ণনা করা যাবে। এখনো পর্যন্ত যেহেতু ঘটনার কোনো দলিল পাওয়া যায়নি।
কোনো ব্যক্তি যদি আল্লাহর ওলির সাথে দুশ্মনী করে, আল্লাহর কোনো ওলির সাথে যদি শত্রুতা করে কোনো ব্যক্তি, ওই ব্যক্তি আল্লাহর বিরুদ্ধে প্রকাশ্যে যুদ্ধের ঘোষণা দিয়েছে, প্রকাশ্যে যুদ্ধে লিপ্ত হয়েছে আল্লাহর বিরুদ্ধে। কেউ কেউ এটা এইভাবে আনছেন, বারাজাল্লাহু বিল মুহারাবা, যে আল্লাহ তার বিরুদ্ধে প্রকাশ্যে যুদ্ধ ঘোষণা করে। আল্লাহর কোন অলির সাথে যদি কেউ দুশ্মনী করে, এই যুগে অনেকে আল্লাহর ওলি নামটাই শুনতে পারে না, কয় এইগুলা ঠিক না, মানে আপনি সব ঠিক, এই তো তো এইটা করতে আসছে। কোরআনে আউলিয়া আছে, হাদিসে আউলিয়া আছে, ওলি আছে। তা আল্লাহর ওলি শুনলেই মানে আপনার অ্যালার্জি শুরু হয়ে যায়, আর অ্যালার্জি যে হয় এটাও কোরআনে আছে। ওয়াইদা যুকিরাল্লাহু ওয়াহদাহু মাজ্জাত কুলুবুল লাযিনা লা ইউমিনুনা বিল আখিরা। কিছু মানুষ আছে এদের সামনে আল্লাহর নাম নিলে অথবা আল্লাহ সম্পর্কে কোনো কথা বললে, আল্লাহকে সম্পর্ক করে কিছু বললে, ইস মাজ্জাত কুলুবুল লাযিনা, তাদের অন্তরের মধ্যে এক প্রকারের এমন রোগ সৃষ্টি হয়, যারা আল্লাহর প্রতি বিশ্বাস করে না, এরা আখিরাত বিশ্বাস করে না। তো ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি এই জায়গায় বলতেন, কয় অন্তরে অ্যালার্জি সৃষ্টি হয়, যে কিছুই ভাল লাগে না, এরা আল্লাহ, আল্লাহ রসুলের নাম, কোনো ওলি, এদের কথা শুনতেই পারে না এরা। তো আল্লাহর কোনো ওলির সাথে যদি কেউ দুশ্মনী করে, সে প্রকাশ্যে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ লিপ্ত হয়।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ দশজন আলেমের কাছ থেকে বাইজিদ বোস্তামী এবং তার মা কেন্দ্রিক যে ঘটনাটি আমরা জানি এবং সমাজে প্রচলিত একটি ঘটনা। আসলেই এই ঘটনাটি সঠিক ছিল নাকি ব্যাঠিক ছিল, এবং বাইজিদ বোস্তামী সত্যিই কি আল্লাহর ওলি ছিলেন নাকি ওলি ছিলেন না? এখানে আমরা একাধিক আলেমের বক্তব্য শুনেছি। কেউ বলেছেন বাইজিদ বোস্তামী অবশ্যই আল্লাহর ওলি ছিলেন, আবার কেউ বলতেছেন, কোনো কোনো শায়েখ বলতেছেন যে সে শয়তানের ওলি ছিল। বলুন নাউজুবিল্লাহ। বাইজিদ বোস্তামীর বিষয়ে আমরা যতটুকু কিতাবাতি ঘাটাঘাটি করেছি, ইতিহাস ঘাটাঘাটি করেছি, তারপরে আমরা জানতে পেরেছি যে অবশ্যই বাইজিদ বোস্তামী একজন আল্লাহর ওলি ছিলেন এবং বাইজিদ বোস্তামীর যে কয়েকটি ঘটনা আমরা জানি তার মধ্যে উল্লেখযোগ্য একটি ঘটনা হচ্ছে যে বাইজিদ বোস্তামীর হাতে হাত রেখে কালিমা পড়ে প্রায় পাঁচ লক্ষ খ্রিস্টান পাদ্রী এবং খ্রিস্টান তারা ইসলাম গ্রহণ করেছিলেন। আসলে যারা বলেন যে শয়তানের ওলি ছিলেন, আসলে আপনাদের হাতে হাত রেখে কয়জন বিধর্মী ইসলাম গ্রহণ করেছেন? আর বাইজিদ বোস্তামীর হাতে হাত রেখে প্রায় পাঁচ লক্ষ খ্রিস্টান ইসলাম গ্রহণ করেছেন। এজন্য আমরা তাকে নিয়ে কোনো বিভ্রান্তমূলক কথা বলবো না। আমরা ইতিহাস থেকে যতটুকু জানতে পেরেছি, কিতাবাদি থেকে যতটুকু জানতে পেরেছি, বাইজিদ বোস্তামী অবশ্যই আল্লাহর একজন ওলি ছিলেন। প্রিয় দর্শক, এজন্য আমরা কারো মন গড়া কথা মেনে নিব না। এই দশজন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা শুনলাম, এখান থেকে কোরআন ও হাদিসের দলিল ভিত্তিক যার কথাটি মনে হবে আমরা তার কথাটাই গ্রহণ করে নিব ইনশাআল্লাহ। এখানে মুফতি আরিফ বিন হাবিব আল্লাহর ওলি কারা ছিলেন এ বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন, আপনারা শুনেছেন। এবং বাইজিদ বোস্তামী যে আল্লাহর ওলি ছিলেন এটা মুফতি আলাউদ্দিন জিহাদি তিনিও উল্লেখ করেছেন এবং একাধিক কিতাব থেকে তিনি দলিলও পেশ করেছেন। প্রিয় দর্শক, এই জন্য যারা এই কথাগুলি বলে এবং কেউ কেউ তো বাংলাদেশের কোনো কোনো শায়েখ বলতেছেন যে allama delwar hussain saidi তিনি বাইজিদ বোস্তামীর মা কেন্দ্রিক যে ঘটনাটি বলেছেন পানি বিষয়ে, এই ঘটনাটি মিথ্যা বলেছেন। আসলে এই ঘটনাটি মিথ্যা নাকি সত্য এটা নিয়ে যদিও বা ইখতিলাফ আছে। বাইজিদ বোস্তামীর কথা কোরআন ও হাদিসের কোথাও নেই বা আসেও নেই, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের অনেক পরে বাইজিদ বোস্তামীর আবির্ভাব ঘটেছে, এই জন্য তার কথা কোরআন ও হাদিসে কোথাও নেই। তবে ইতিহাসবিদ, বিজ্ঞ পীর মাশায়েখ, আলেম ওলামা তারা লিপিবদ্ধ করেছেন, তাদের কিতাবাদি থেকেই আমরা জানতে পেরেছি যে তিনি একজন আল্লাহর ওলি ছিলেন। প্রিয় দর্শক, আমরা সর্বোপরি আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সকল প্রকার ফিতনা থেকে হেফাজত করেন এবং আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কোরআন সুন্নাহর সঠিক পথে পথ চলার তৌফিক দান করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।